বাংলা ভাষা তোমার কোলে তোমার বলে কতই শান্তি ভালোবাসা, আমরি বাংলা ভাষা। কোন দেশেতে তরুলতা সকল দেশের চাইতে শ্যামল, কোন দেশেতে চলতে গেলে দোলতে হয় রে দুর্গা কোমল, কোথায় ফলে সোনার ফসল সোনার কমল ফোটে রে, সে আমাদের বাংলাদেশ, আমাদের বাংলা রে। কোন ভাষা মরমে পশি আকুল করি তোলে প্রাণ, কোথায় গেলে শুনতে পাবো বাউল সুরে নতুন গান, চণ্ডীদাসের রামপ্রসাদের কণ্ঠ কোথায় বাজে, সে আমাদের বাংলাদেশ, আমাদেরই বাংলা রে। কি জাদু বাংলা গানে, গান গেয়ে তার মাঝি টানে, গেয়ে গান নাচে বাউল, গান গেয়ে ধান কাটে চাষা, আমরি বাংলা ভাষা।
আমি বাংলা।
তাই নিয়ে তুমি খুশি হবে? হবে না? কি আর করি তবে? বিকেলে কেমন করে বলো এনে দিই রোদ ঝলমল, তার চেয়ে আমাকেই নাও, ধরো ধরো দুহাত বাড়াও, নিয়ে যাও তোমার সকালে কামরাঙা ডালিমের ডালে। তোমাকে কি দেব উপহার স্মৃতিটুকু সকালবেলা।
উল্লুকেতে থাকতো নাকি দুই বেড়াল, একটা শুধায় আরেকটাকে তুই বেড়াল না মুই বেড়াল। মোটামুটি দাম্পত্য সম্পর্ক ইন আ নাটশেল তাই। তা সত্ত্বেও যে এরম এক একটি দুর্লভ বিকেলবেলা পাওয়া যায়, যেদিন দম্পতিরা একটু অন্যরকম হন, তুমি আমার আমি তোমার, মানে প্রশান্ত এটা নিয়ে খুব সুন্দর করে লিখেছে, সেটা হলে ভালোই লাগে। এইসব ব্যাপারে আমাদের বোধহয় যুগ্ম পথ চলার তা বছর 40-এর কাছাকাছি, অন্তত 35 তো হয়েছে। একদিন অরুময় যদি এরকম একটা বিকেলে,
না না, আমাদের এত বয়স হয়নি।
তাদের বয়স তো কমই, 40 হয়নি, কাজে যদি অরুময় একটা সুযোগ দেয় যে এর টিপস দিতে, তাহলে খুব ভালো হয়। খালি একটা ব্যাপার মেনে চলতেই হবে, সে অরুময় জগন্নাথ যা যারা যারা আছেন যতই রাগ করুন, ক্যাপ্টেন my captain বললে পরে সব ঠিক থাকে।
অসাধারণ কথা কিন্তু ঊর্মিমালাদি বলে গেছেন, একদম সত্যি।
একদম আমাদের মনের কথা তিনি বলেছেন, ঠিক।
আমরা চলে যাব নবদার কাছে, ডক্টর।
আমি তো এই বাচিক ব্যাপারের মধ্যে কিছু নেই, বাচিক শব্দটাও আজকাল প্রায় অনুপ্রেরণা গোচর হয়ে যাচ্ছে। তো যাই হোক না কেন, কণ্ঠশিল্পী এবং ইত্যাদি ইত্যাদি, আমি 2.5 মিনিট 2 মিনিট না 4 মিনিট লাগবে না।
না, 3 মিনিট, 4 মিনিট।
আমার শুধু একটি বলার কথা এই যে আমি অরুময়কে প্রায় এক দশক ধরে আলাপ পরিচয় হওয়ার পরে ও এবং সাথী ওদের আন্তরিকতাতে মুগ্ধ হওয়ার পরে এমনই একটা ব্যাপার হয়েছে, ও আমার ভাই হয়ে গেছে আর কি। সত্যি সত্যি একটা সময় ছিল যখন আবৃত্তি শিল্প ব্যাপারটা এরকম ছিল যে গলা কাঁপিয়ে একটা সাংঘাতিকভাবে আবৃত্তি করতো। আমাদের ছোটবেলাতে গগনে গরজে মেঘ ঘন বরষা কুলে একা বসে আছি নাই ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। তারপরে একটা স্টেজ এলো, তখন আবার খুব হাত পা ছুটে একটা নাটকীয় ব্যাপার তখন শুরু হতে শুরু করলো। আমি ফুল কুড়াইয়া বেনি দুলাইয়া রাম ধনু আঁকা পাখা উড়াইয়া ইত্যাদি ইত্যাদি। এরপরে আর একটা ব্যাপারের সঙ্গে মাঝখানে মিশে গিয়েছিল, সেটা হচ্ছে একটা যাত্রার ঢং। এটা আমি দীর্ঘকালে প্রবাসী বলে না, আমি এটা ওই ওপর থেকে দেখার মতন এগুলো দেখেছি। একটা কিরকম যেন তখন যাত্রার ঢং চলে এলো। এ মাথা মহারাজ নন্দকুমারের মাথা, এ মাথা তুমি ভেঙে দিতে পারো সাহেব, কিন্তু টাক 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 গুঁড়িয়ে দিতে পারো। এই একটা ব্যাপার। কথা শুধু এইটুকুই, অরুময় এবং সাথীর কাছ থেকে উপহার হিসেবে যে সিডি ইত্যাদি পেয়েছি, সেটা আমার একটা খুব, আমি এমনিতে প্রবাসী এবং প্রান্তবাসী বলা উচিত, সেই প্রান্তবাসের একটা অন্য ঘরে চুপচাপ একটা শহরে কোস্টের কাছাকাছি যখন ওদের এই আবৃত্তি শিল্প এই সমস্ত ব্যাপারগুলো আমি শুনি, তখন সত্যি সত্যি মনে হয় যে বাচিক শিল্প হোক যাই হোক না কেন, এগুলো সমস্ত কিছুকে উত্তরণ করে গিয়ে ওরা একটা অন্য ধরনের শিল্প আমাদের মধ্যে ছড়িয়ে দিতে পেরেছে। নমস্কার।
এই দম্পতিকে তো আপনারা সকলেই চেনেন, আমরাও চিনি দীর্ঘদিন ধরে, ভালোবাসি, ভীষণ ভালোবাসি। শুধুমাত্র যে ওই একটা ইউনিট তৈরি করে, একটা দল তৈরি করে বাচ্চাদের অন্যদের অনুশীলনে ব্যস্ত শুধু নয়, পারফরমেন্স করেছে বিভিন্ন জায়গায়, বিদেশে, আমাদের অনুষ্ঠানে গিয়ে করেছে, তখন ওদের ক্ষমতা আমরা দেখতে পেয়েছি। আর একটা কথা হচ্ছে যে ও শুধু আবৃত্তি পরিবেশন করেনি বা শিক্ষা দেয়নি, এই সংক্রান্ত কিছু গবেষণামূলক কাজও করেছে।
এইটাই কিন্তু আমাদের সবার মধ্যে কিন্তু এই ব্যাপারটা আছে।
এটা ওর কথা নয়, আমার দিদি শাশুড়ি বলতেন যে ও ঠাকুমা না দেখলে রইতে নারী, দেখলে কাটাকাটি।
দেখলে কাটাকাটি।
পাশের ঘরে থাকতেন তো, কাজেই আওয়াজ শব্দ সশব্দ আলাপ আলোচনা সেখানে পৌঁছতো। কিন্তু তা সে সমস্ত ব্যতি রেখে আমার যেটা ভাল লাগে যে খুব সুন্দর করে জীবনের যদি সঙ্গীটি এরকম না হতেন তাহলে অনুষ্ঠান শেষ করে বর্ধমান থেকে যখন ফিরছি, ভোরের আলোটা ফুটছে মেঘের মধ্যে, কাউকে একটা বলবার লোক পেতুম না যে এই দেখো দেখো, এই জন্যই বোধহয় রবীন্দ্রনাথ বিভাবরী কথাটা ব্যবহার করেছিলেন।
কে কে আমি দেখতে পাচ্ছি না।
এইসব কারণে এই দাম্পত্য ব্যাপারটা ভালো।